অনেক দিন ফ্রিজে থাকা চাউলের গুঁড়ি দিয়ে যাদের চিতই পিঠা হয়নি, তারা চলুন দেখি কিভাবে বানাবেন ফ্রিজে থাকা চাউলের গুঁড়ি দিয়ে। আমার মতো অনেক দিন ফ্রিজে থাকা চাউলের গুঁড়ি দিয়ে কিভাবে এভাবে ফুলকো ফুলকো চিতই পিঠা বানাবেন, চলুন দেখি। আসসালামু আলাইকুম, আমি জুই, জুই কিচেনে সবাইকে স্বাগতম। চিতই পিঠা বানানোর জন্য আমি এখানে আতপ চাউলের গুঁড়া নিয়ে নিলাম 3 কাপ। এটা কিন্তু ভিজা চাউলের গুঁড়াটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে কিন্তু লবণটা এভাবে মিশিয়ে নিতে হবে হাত দিয়ে। তারপর এখানে গরম পানি দিয়ে দিতে হবে। দেখুন, ধোয়া ওঠা গরম পানি দিয়ে দিলাম 1 কাপ। দিয়ে কিন্তু একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব, হাত দিয়ে কিন্তু ধরা যাবে না, এতটাই গরম। তারপর হালকা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে। এইভাবে কিন্তু হাত দিয়ে ভালো করে মথে নিলাম। হঠাৎ চিতই পিঠা খেতে ইচ্ছে হলে ফ্রিজের থেকে বের করে চাউলের গুঁড়ির সাথে সাথে কিন্তু এই পিঠাটা বানানো যায়। তারপর এইভাবে ব্লেন্ডারের জগে নিয়ে নিয়ে কিন্তু এখানে আমি 1 কাপ ভাত দিয়ে দিলাম। 3 কাপ চাউলের গুঁড়ার জন্য কিন্তু 1 কাপ ভাত দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে। দেখুন, অনেক সফট একটি ডো হয়ে গেছে। তারপর আরো পানি লাগবে, এখানে আরো 1 কাপ গরম পানি দিয়ে দিলাম। ফ্রিজে থাকা চাউলের গুঁড়ি দিয়ে চিতই পিঠা বানালে ভাত কিন্তু দিতেই হবে। ভাত দিলে কিন্তু পিঠাটা সুন্দর হবে, ফুলবে। এই ডোর ঘনত্বটা কিন্তু এরকম হবে, দেখে বুঝে নেবেন। এ থেকে একটি পিঠার ছাঁচ বসিয়ে দিয়ে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে গরম করে নিয়েছি। তারপর অল্প তেল দিয়ে তেলটা ব্রাশ করে নিয়ে মুছে নিতে হবে। দেখুন, তারপর পিঠার ডোটা দিয়ে দিলাম। পিঠাটা যাতে সুন্দরভাবে উঠে যায়, প্রথমেই কিন্তু তেলটা দিতে হবে, পরে কিন্তু আর তেল দিতে হবে না। অনেকের নাকি প্রথম পিঠা হয় না, মাশাআল্লাহ প্রথম পিঠাটাও কিন্তু অনেক ভালো হয়েছে, পরের পিঠাটি কিন্তু আরো সুন্দর হয়েছে, সুন্দরভাবে ফুলে উঠেছে। এইভাবে লোহার ছাঁচে কিন্তু পিঠা বানাতে অল্প সময়ে বানানো যায়, পিঠা বানাতে কিন্তু বেশি সময় লাগে না, দিবেন আর পিঠা হয়ে যাবে, বেশি সময় কিন্তু লাগে না। দেখুন, এই পিঠাগুলা কিন্তু আরো বেশি ফুলেছে। সবগুলা পিঠা কিন্তু একে একে এভাবেই বানিয়ে নিলাম আমি। যাদের পিঠা বানালে শক্ত হয়ে যায়, এইভাবে কিন্তু আমার মতো করে বানিয়ে দেখতে পারেন। এইভাবে কিন্তু পিঠাগুলা বানালে সারাদিনই চলে যাবে, কিন্তু পিঠা নরম হয়েই থাকবে। যারা মিষ্টি পছন্দ করেন তারা কিন্তু দুধে ভিজিয়ে এই পিঠাগুলা খেতে পারেন। দুধে ভিজিয়ে এই পিঠাগুলা খেলে কিন্তু আরো ভালো লাগবে, আরো সফট হয়ে যাবে। নরম তুলতুলে এই পিঠাগুলা কিন্তু দুধে ভিজালে আরো নরম হয়ে যাবে। যারা ঝাল ঝাল চিতই পিঠা খেতে চান, এরকম মুরগির মাংস দিয়ে কিন্তু পিঠাগুলা খেয়ে নিতে পারেন। খেতে কিন্তু অসাধারণ মজা হয়েছে। আশা করি আমার মতো করে একবার হলেও ট্রাই করে দেখবেন। ভালো লাগলে like, comment, share করে দিবেন। এরকম মজার মজার রেসিপি দেখতে চাইলে আমার পেজ ফলো দিয়ে রাখুন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।